দিল্লিতে এখন C R I এর হেড অফিস, আর সেই অফিসের দায়িত্বে আছেন এখন শেখ হাসিনা কন্যা পুতুল। কি দায়িত্ব পেয়েছেন তিনি? তিনি দায়িত্ব পেয়েছেন কি করে শেখ হাসিনাকে বাংলাদেশে আবার ঢুকানো যায়। তিনি দায়িত্ব পেয়েছেন আওয়ামী লীগকে কি করে আবার রাজনীতিতে ফিরিয়ে আনা যায়। কিভাবে তিনি এই দায়িত্ব পালন করবেন? তিনি একটা টিম গঠন করছেন, ষড়যন্ত্রকারী টিম, বিশাল বড় টিম। এই টিম চালাবার জন্য, এই ষড়যন্ত্র করার জন্য তিনি টাকাও পাইছেন। প্রাথমিকভাবে তিনি ২,৫০০ কোটি টাকা পাইছেন। প্রয়োজনে তিনি আরো টাকা পাবেন, টাকার কোনো অভাব নাই। তিনি ষড়যন্ত্র করবেন, ওখানে বসে টিম ষড়যন্ত্র করবে। আর এখানে ছাগলের ৩ নাম্বার বাচ্চা যেগুলো আওয়ামী লীগের আছে এখানে, তারা বলির পাঠা হবে। তাদের কাজ একটাই, আমাদের এখানকার মানুষের জীবনকে অস্থির করে তুলবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করবে, এতটাই অস্থির করবে মানুষ যেন বলে হাসিনার সময় ভালো ছিলাম, আবারও হাসিনাকে চাই। তারা এক দল আরেক দলের পিছনে লাগাবে, আগামী নির্বাচনকে বানচাল করবে। এরকম ষড়যন্ত্র করে কি হাসিনা এখানে আসতে পারবেন? আওয়ামী লীগকে আবারও রাজনীতিতে ফিরাতে পারবেন? কি মনে করেন আপনারা?